লাফাক বলছেন বিস্মুল্লাহের রহমে আনু রহিম বলে আসনি সময়ের কসম সময়ের কসম মহাকালের কসম্য স্যান এল এফ নিঃস নিঃসন্দেহে নিঃসঙ্কোচে কোনো সন্দেহ নেই যে এই পুরো জাতি ক্ষতির মধ্যে আছে ইল্লেল্লাদিন অ্যা তবে তারা নয় তারা ব্যতীত যারা ইমান এনেছে ওয়া মিরো এবং শতামল সম্পাদন করেছে ওর তাসবুল হাতি পরস্পরকে সত্যের উপদেশ দিয়েছেন ও তাহ সাহবুল সবর এবং পরস্পরকে ধৈর্যের উপদেশ দিয়েছেন আল্লাহ রবুল্লাহ আলমিন বলছেন সময়ের কসম সময়ের কসম পাক কেন করলেন তার আগে আমরা একটু জেনে নিই যে পাক কি কসম করতে পারেন কিনা উত্তর হচ্ছে হ্যাঁ আল্লাহ রবুল্লাহ আলমিন তার সৃষ্টির কসম করতে পারেন কিন্তু সৃষ্টি হিসেবে আমাদের জন্য জায়েজ নেই যে আমরা আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করবো নবী সাল্লাম বলেছেন কেউ যদি আল্লাহ ছাড়া অন্য কারোর নামে কসম করে বা শপথ করে সে যেন কুফুরি করলো কি করল আমরা যদি কসম করতেই চাই শপথ করতেই চাই তাহলে আল্লাহর নামেই কসম করতে হবে আর আল্লাহর নামে কসম করলে অবশ্যই কসম পূরণ করতে হবে শপথ পূরণ করতে হবে যদি পূরণ না করি কাফারা দিতে হবে কমপক্ষে তিনটা রোজা রাখতে হবে আল্লাপাক তার সৃষ্টির নামে কসম করে থাকেন যেমন আল্লাপাক বলেছেন তিন ফলের কসম ওয়ের কসম তিন ফল খেয়েছেন কখনো জাইতুন ফল দেখেছেন জাইতুনের তেল সম্পর্কেও হাদিসা আসছে এটা বরকতময় তেল জাইতুনের তেল বরকতময় এটাকে খেতে বলা হয়েছে গায়ে ব্যবহার করতেও বলা হয়েছে ওয়াতুরি সিনিন আল্লাহ পাক তুর পাহাড়ের কসম করেছেন সিনাই পর্বতের কসম করেছেন ও আল বালাদি আমিন এই পবিত্র শহরের কসম বলতে আল্লাহ মক্কার কসম করেছেন এরকম প্রচুর কসম আল্লাহ পাক করেছেন স্পেশালি আম্মা পারা যেটা আমরা বলি 30 পারা এই পারে প্রচুর শপথ আপনি দেখতে পাবেন দুহা দিপ্রহরের কসম ওয়াল লাইল রাতের কসম ঠিক আছে কোন কোন ক্ষেত্রে আল্লাহ এই মহাবিশ্বের কসমও করছেন তারকার অবস্থান স্থলের আল্লাহফা বলছেন ফেলা ওপসি মু বিম্য জুম ওয়েন লাউতে আলেমুন আউদিম সোহরা ওয়াফিআর শেষের দিকে আল্লাহপার নক্ষত্রগুলোর অবস্থান স্থলেরও পছন্দ করেছেন কোনো কোনো ক্ষেত্রে আল্লাহপাট নিজেরও কসম করেছেন ফেলা অওয়ারদ বেকে কখনও নয় তোমার রবের শপথ করে বলছি তোমার রবের শপথ করে বলছি মানে আল্লাহপাট নিজেই নিজের কসম করছেন যে ফেলা অওয়ারদ বেকা কক্ষন নয় তোমার রবের কসম করে বলছি তারা মমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত তোমাকে হে নবী মোহাম্মদ সাল আলী আসাল্লাম তাদের মধ্যে অমীমাংসিত বিষয়ে তোমাকে ফয়সালাকারী রূপে গ্রহণ না করছে এখানে আল্লাহ পাক নিজের কসম করছে আল্লাহ রব আলামিন আল কোরআনে বহু কসম করেছেন আর এটা প্রত্যেক বুদ্ধিমান শ্রোতাই বুঝে ফেলবেন আল্লাপাক যখন যে বিষয়ের কসম করেন নিঃসন্দেহে সেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হবে তাই নয় কি আল্লাপাকে এখানে সময়ের কসম করছেন মানে সময়টা আমাদের জীবনে খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস সত্যি কথা বলতে আমাদের লাইফের সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে কি টাইম বা সময় আমরা যখন মায়ের গর্ভে ছিলাম এবং আমাদের বয়স ছিল চার মাস দশ দিন তখন আল্লাহর পক্ষ থেকে একজন ফেরিস্তা এসেছিলেন এসে মায়ের গর্ভে রুফটাকে ফুঁকে দিয়েছেন এবং চারটা বিষয় লিখে দিয়েছেন এক নাম্বার এই গর্ভের সন্তানের হায়াত কতটুকু হবে দুই নাম্বার তার রিজিক কি কি হবে তিন নাম্বার সে সৌভাগ্যবান হবে না দুর্ভাগ্যবান হবে চার নাম্বার সে দুনিয়াতে কি কি আমল করবে এই চারটা বিষয় লিখে দেয়া হয়েছে এর মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে হায়াত হায়াত সময় সে কতদিন বাঁচবে হায়াতের মধ্যে বরকত হয় কিন্তু আল্লাহ নির্ধারিত হায়াত কিন্তু বাড়েও না কমেও না আল্লাপাক যে সময় নির্ধারণ করেছেন এই সময়টুকুই আমাদের দুনিয়ার হায়াত আল্লাহ বাক নির্ধারণ করে বলেছেন লিয়া বুলু আহকুম আই ইউকুম আহসান এই হায়াত মত সৃষ্টি করার বিষয়টা হচ্ছে আল্লাহক দেখতে চান দুনিয়াতে তোমাদের মধ্যে কাজেকে শ্রেষ্ঠ কাজের কে উত্তম আকসানকে কাজে সেরা কে আল্লাহ বাক দেখতে চান না আমলের মধ্যে এভারেজকে গতানুর দিককে আল্লাহক দেখতে চান আমলের শ্রেষ্ঠকে ক্যাবির মানে বড় একবার মানে সবচেয়ে বড় মানে ছোট আজগর মানে আরো অনেক ছোট হাসান মানে হচ্ছে ভালো উত্তম আহসান মানে সবচেয়ে ভালো বেস্ট ওয়ান দেখতে চান আহসানু তোমাদের মধ্যে দুনিয়াতে আমলে আহসানকে আল্লাহাক এভারেজ মুসলিম দেখতে চান না এক্সেপশনাল মুসলিম দেখতে চান আমি কি বোঝাতে পারছি এই জন্য আল্লাহাক হায়াত মত সৃষ্টি করেছেন এবং দুনিয়ার জীবনটা আমাদেরকে উপহার দিয়েছেন আরেকটা উদ্দেশ্য হচ্ছে আল্লাহ দেখতে চান এই কারাগারের জীবনে আমল শ্রেষ্ঠ কে এবং কে আল্লাহের বিধানগুলো মেনে চলে এবং কারা কারা আল্লাপাকের জমিনের মধ্যে তার খেলাফতের দায়িত্ব পালন করে আমরা কিন্তু আল্লাহর খলিফা আমরা কে আল্লাহর খলিফা আমাদের পিতাকে আল্লাহ সৃষ্টি করেছিলেন পৃথিবীতে আল্লাহর খলিফা হিসাবে আল্লাহর খলিফার কাজ কি শুধু ইবাদত করাই খলিফার কাজ নয় আল্লাহর খলিফার কাজ হচ্ছে পাকের জমিনের মধ্যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা আল্লাহর বিধান প্রতিষ্ঠা করা এটা আল্লাহর খলিফার কাজ যদি পৃথিবীতে আমরা পাকের বিধান প্রতিষ্ঠা না করে শয়তানের বিধান প্রতিষ্ঠা করি তাহলে আমরা আল্লাহর খলিফা থাকব না শয়তানের খলিফা হয়ে যান আমি কি বুঝতে পারছি আল্লাহ পাক দুনিয়ার এই কারাগারের জীবনটাতে আমাদেরকে নির্ধারিত সময় দিয়েছেন ও আশ্রিত সময়ের কসম আরেকটা অর্থ এখান থেকে নেওয়া যায় সেটা হলো আল্লাপাক সময়ের কসম করে আমাদেরকে মূলত অতীতকালের দিকে তাকাতে বলছেন কোন দিকে অতীতের দিকে কোরআন খুললে আপনি দেখবেন আমার সামনে যে কিতাব আছে আল্লাহ পাকের কিতাব আল কোরআনুল কেরিম এই কোরআনুল করিমকে আপনি তিনটা ভাগে ভাগ করতে পারবেন একটা অংশ গিয়ে দেখবেন এখানে আছে হুকুম আহকান কি করা যাবে কি করা যাবে না কি করতে হবে কি করতে হবে না দ্বিতীয় অংশ গিয়ে আপনি পাবেন আল্লাহ রব আলমিনের তাওহিদ তাওহিদ রেসালাত আখেরাত এই বিষয়টা পাবেন আল্লাহ এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী এবং আখিরাত এর পরের জীবন এর ভাবগুলো হিসাব নিকেশ জান্নাত জাহান্নাম এগুলো পাবেন আরেকটা অংশ কি আপনি পাবেন ইতিহাস কি পাবেন ইতিহাস পূর্ববর্তী নবীগণের ইতিকথা পাবেন একদম আদম আলাইহিস সালাম থেকে শুরু করে শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত পুরো হিস্ট্রি আপনি কোরআনে পাবেন ইনশাআল্লাহ আল্লাহ পাক ওয়লে আসরি বলে আমাদেরকে একটু পিছনের দিকে তাকাতা বলছেন একটা জিনিস লক্ষ্য করতে বলছেন সেই জিনিসটা কি সেই জিনিসটা হচ্ছে পাক লক্ষ্য করতে বলছেন যে আদম আলী সাল্লাম থেকে শুরু করে শেষ নবী পর্যন্ত বলেন আল্লাহ পাকের একটা কমন সুন্নত দেখা যাচ্ছে কমন সুন্নত সাধারণ সুন্নত কি সুন্নত প্রত্যেক যুগে যুগেই যারা আল্লাহ পাকের বিধান মেনেছে তার নবীর আনুগত্য করেছে আল্লাহবাক সেই মুমিন মুসলিম বান্দাদেরকে দুনিয়াতেও নাজাদ দিয়েছেন পরকালও জান্নাত দিয়েছেন ঠিক আছে কথা আচ্ছা আরেকটা সুন্নত হচ্ছে প্রত্যেক যুগে যুগে আদম থেকে নিয়ে শুরু করে পর্যন্ত প্রত্যেক যুগে যুগেই যে বা যারাই আল্লাহর কথা শোনে নাই আল্লাহর বিধান মানে নাই তার নবীন আনুগত্য করে নাই পাক দুনিয়াতেও ধ্বংস করেছেন আখেরাতেও ধ্বংস করেছেন এই সুন্নতটা ইতিহাসে একদম কমন আমি এক্সাম্পল দিয়ে বোঝাচ্ছি নু আলিহিসসাল্লামের যুগে চলে যান একটু খেয়াল করে দেখেন সাড়ে নয়শো বছর দাওয়াত দেওয়ার পরে মাত্র চল্লিশটা বা আশিটা পরিবার ইসলাম কবুল করেছে আল্লাহফা এই সারা দুনিয়ায় সেই আশিটা পরিবারকেই বাঁচিয়ে রাখলেন নিষ্কৃতি দিলেন উদ্ধার করলেন বাকি সবাইকে ডুবিয়ে মেরে দিলেন আল্লাহর সুন্দর আল্লাহফাকের কিছুই পরোয়া নাই পরোয়া আছে আচ্ছা তারও একটু আগে যান আদম আরিহিসাল্মের দুই ছেলে হাবিল এবং কাবিল মনে আছে কাবিলের কুরবানি কবুল হয় না হাবিলের কবুল হয় তো এখানে হিংসা এখানে কি হিংসা পরশ্রী কাতরতা তারটা কেন কবুল হয় আমারটা কেন হয় না এই হিংসার বশবর্তী হয়ে এক পর্যায়ে কাবিল হাবিলকে হত্যাই করে ফেলল এবং সেই হত্যাকাণ্ডের সাক্ষী ছিল একটা পাখি তার নাম কি কাক কাক হ্যাঁ বিষয়টা হচ্ছে যে কাক সাক্ষী যে আদম আলি সালাম এর দুই সন্তান এক সন্তানকে হত্যা করার পর আরেক সন্তান মাথায় হাত দিয়ে বসে আছে কিভাবে তার ভাইকে দাফন করবে এই জ্ঞান তার কাছে নাই আল্লাপা কাককে পাঠালেন সে মাটি খুঁড়ে দেখালো কিভাবে দাফন করতে হয় তার মানে শিক্ষা আমাদের চারপাশেই আছে শিক্ষা গ্রহণ করার জন্যে সবসময় টেক্সট বুকের প্রয়োজন হয় না শিক্ষা গ্রহণ করার জন্যে সবসময় টেক্সট বুকের প্রয়োজন হয় না এই ডারমিনের মতবাদের প্রয়োজন হয় না শিক্ষা গ্রহণ করার জন্যে একটু দূরদর্শিতাই যথেষ্ট বহু মানুষ এই পৃথিবীতে বেঁচে আছেন যাদের অক্ষর জ্ঞান নাই লিটারাল জ্ঞান নাই কিন্তু তার অনেক বেশি অভিজ্ঞতা সম্পন্ন আছেন না আচ্ছা এমনকি আমাদের প্রিয় নবী মোহাম্মদ রাসোল্লা সালি হাসালাম কিন্তু এই আক্ষরিক জ্ঞান আর আলিফা লিখতে পড়তে জানতেন না কি আপনারা জানেন আল্লাপাক তাকেই শেষ নবী করেছেন এবং আমরা তাকে বলি তিনি উম্মি উম্মি মানে হচ্ছে অক্ষর জ্ঞানহীন কিন্তু এই পৃথিবীর সবচাইতে জ্ঞানী মানুষ ইতিহাসের শুরু থেকে শেষ পর্যন্ত সবচাইতে জ্ঞানী মানুষ হচ্ছেন মুহাম্মদ রসো সালী হাসলাম অক্ষর জ্ঞানী সবকিছু নয় সিগনেচার করতে পারলেই এই আপনার একটা জাতি জ্ঞানী হয় না সাক্ষরতার হার বাড়লেই একটা জাতি জ্ঞানী হয় না একটা জাতি জ্ঞানী হয় তখন যখন তার ভিতরে আধ্যাত্মিক পরিবর্তন আসে যখন তার ভিতরে মানবিক গুণগুলো ইনস্টল হয় যখন সে মানবতার কল্যাণে কাজ করতে পারে যখন সে খারাপ পথে যায় না ন্যায়ের পথে থাকে অন্যায়ের পথে যায় না তখন সে ভালো হয় অক্ষর কিছু নয় আর আমরা এখন পাশের হারটাকে বেশি ফোকাস করি কত কত পাশের হার শিক্ষিত এটা বড় কথা নয় কত পাশের হার পাশের হার সব কিছু নয় একটা দেশ আছে এখনো পৃথিবী তার নাম ভুটান কি নাম বলা হয় যে পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর মধ্যে একটা হচ্ছে ভুটান তারা কিরকম জানেন কাজ করে হ্যাঁ কৃষি কাজ করে দিন আনে দিন খায় চাষাবাদ করে ফসল ফলায় যে ফসল খাওয়া দাওয়া করার পরে যেটা বেঁচে যায় সেটা এক্সপোর্ট করে কেউ কারোর সাথে হানাহানিতে যায় না হ্যাঁ ছোটো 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 পরিবার বিভক্ত গোত্রীয় সেখানে গোত্রীয় বিভাগ আছে কিছু পলিটিশিয়ান পলিটিশিয়ানরাও আছেন কিন্তু কারোর সাথে কোনো হানাহানি কাটাকাটি এইসব নয় তারা পৃথিবীর সবচেয়ে সুখী দেশগুলোর তালিকায় ভুটানকে বলা হয় একটা দেশ যে শিক্ষা নিলেন কাবিল কার কাছ থেকে কাকের কাছ থেকে এখানে একটা হারিস মনে পড়ে যায় শেয়ার করি নবী সাল বলেছেন এই পৃথিবীতে প্রথম হত্যাকাণ্ড সংগঠিত করেছিল কাবিল এই জন্যই এই পৃথিবীতে যত মানুষকে অন্যায়ভাবে হত্যা করা হবে বিনা কারণে অন্যায়ভাবে হত্যা করা হবে এই সমস্ত খুনের যে পাপ এই পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যুক্ত করা হবে বল সপ্তাহে জারিয়া যেমন আছে আরেকটা টার্ম আছে সেটা হলো গোনাহে জারিয়া এটা কি একটা মাদক দ্রব্যের বার ফুলেছেন আপনি মারা যাওয়ার পরেও যদি মানুষ মাদক খেতে থাকে কবরের শুয়ে সে গোনা পাবেন ইনশাআল্লাহ একটা গান গেয়েছেন যেখানে আজে মাঝে মিউজিক আছে বা আজে মাঝে শিরকি কথা আছে কুফুরি কথা আছে মানুষকে আপনার আল্লাহ থেকে দূরে সরাচ্ছে যত মানুষ সেই গান গাবে এবং শুনবে আপনার মৃত্যুর পরেও কবরের শুয়ে শুয়ে সেই গোনা পাবেন ইনশাআল্লাহ একজন মানুষ সিনেমা হল করেছে এবং সেখানে নগ্ন ছবি প্রদর্শন করা হয় আর এখনকার বেশিরভাগ সিনেমাতেই নগ্ন ছবি দেখানো হয় কারণ এখন অনলাইনে ঢুকলেই মনে হয় এই জগৎ সমান সমান যৌনতা মানে এই পৃথিবীটাই মানে যৌনতা সবখানেই যৌনতা এমনকি একটা স্যান্ড গেঞ্জে কিনতে যাবেন সেখানেও দেখবেন একটা নগ্ন মেয়ের ছবি দিয়ে রেখে দিয়েছে মানে সব যৌনতা তো এই যে সিনেমা হলটা করেছেন যত মানুষ এখানে সিনেমা দেখবে যদি আপনি মারাও যান যত মানুষ সিনেমা দেখতে থাকবে এই গোনার একটা অংশ আপনার কবরে অটোমেটিক ট্রান্সফার হতে থাকবে ইনশাল্লাহ এভাবেই যদি আপনি মাদ্রাসা করেন যত মানুষ পড়ছে পড়বে আগামীতে শিক্ষিত হবে দিনের জ্ঞান অর্জন করে মানুষের মধ্যে দাওয়াতের কাজ করবে সমস্ত নেকা আমলের একটা অংশ আপনি পাবেন ইনশাআল্লাহ একটা মসজিদ করেছেন মসজিদ ইনভেস্ট করেছেন একটা মসজিদ করে দিয়েছেন এই মসজিদে যত মানুষ নামাজ পড়বে ইনশাআল্লাহ আপনি এর একটা নেকির ভাগিদার হবেন ইনশাআল্লাহ আপনি একটা বই লিখেছেন অথেন্টিক সুন্দর এই বই যত মানুষ পড়ে উপকৃত হবে আপনি নাকি পাবেন ইনশাআল্লাহ ভালো কিছু বলেছেন ভালো লেকচার দিয়েছেন যত মানুষ শুনবে আমল করবে জীবন পরিবর্তন করবে ইনশাআল্লাহ আপনি শুয়ে নাকি পাবেন ইনশাআল্লাহ এটা সবচেয়ে সেরা ইনভেস্ট সবচেয়ে সেরা ব্যবসা আল্লাহ পাকে আমাদেরকে এই ধরনের ব্যবসা বেশি বেশি করার তৌফিক দাঁড় হবে এখানে একটা প্রশ্ন আসবে যে হাবিল কেন কাবিল হত্যা করলো উত্তর হচ্ছে হিংসা উত্তরটা কি এই কাবিলের সুনত কিন্তু চোদ্দশো বছরেও চোদ্দশো বছর না চোদ্দশো বছর তো নবীর যুগই চলে গেছে আসলে এই লক্ষ লক্ষ বছরের পরেও কাবিলের এই সুন্নত কিন্তু শেষ হয়ে যায় নাই এখনও কিন্তু হাবিল কাবিলের সুন্নত যখনই দেখা যাবে যে কেউ কোনো ভালো কাজ করছে ভালো কিছু হচ্ছে তখন এক শ্রেণীর কাবিল অটোমেটিক বের হয়ে যাবে যারা এই হাবিলের পিছনে লেগে যাবে যান কি না প্রতিটা সেকশন এটা আছে যদি পলিটিক্যাল ক্ষেত্রে একজন পলিটিশিয়ান ভালো কাজ করা শুরু করে কিছু কাবিল বের হয়ে তার বিরোধিতা করা শুরু করবে দেখবেন সমাজের ক্ষেত্রে কিছু ভালো নেতা যদি বের হয় তারা ভালো কাজ করছে মানুষ সেবামূলক কিছু বের হবে কাবিল যারা এর পিছনে লেগে থাকবে ধর্মীয় ক্ষেত্র ধর্মীয় ক্ষেত্রে দেখবেন যদি ভালো কিছু আলেম ওয়েস ভালো মোফাসের আপনার লেখক বা ভালো কিছু বের হয় ভালো কোনো পার্সন বের হয় যারা দিনের জন্য কাজ করছেন উম্মার জন্য কাজ করছেন এক শ্রেণীর অটোমেটিক বের হয়ে যাবে যাদের কাজই হবে চব্বিশ ঘন্টা তার পিছনে লেগে থাকে কিন্তু এতে করে ফায়দা কি এতে করে কাবিলদের কোনো ফায়দা নেই এতে করে হাবিলের ফায়দা আছে কিরকম ফায়দা হাবিল কি বলছিল হাবিল বলছে যে তুমি যদি তুমি যদি আমাকে মারার জন্যে হাত প্রশস্ত করো আর একটা পুরো দেখেন সোনা মাইদার মধ্যে আছে শুরুর দিকেই আছে তুমি যদি আমাকে হত্যা করার জন্য হাত প্রশস্ত করো আমি কখনো তোমাকে হত্যা করার জন্য হাত বাড়াবো না এটা হাবিলের কথা কত উচ্চ লেভেলের শিক্ষা তার পিতা মাতা তাকে দিয়েছেন কত উঁচু লেভেলের শিক্ষা আদম আল ইসলাম এবং হাওয়া আলী হাসালাম তাকে দিয়েছেন কত উচ্চ মানের তাকুয়া তার মধ্যে ছিল সে বলছে তুমি যদি হাত বাড়াও আমাকে মারার জন্যে হে কাবিল আমি তোমাকে হত্যা করার জন্যে আমার হাত বাড়াবো না বরং আমি ভয় করছি আমাকে হত্যা করলে আমাকে হত্যা করলে তুমি আমার এবং তোমার সমস্ত গোনা নিয়ে কে আমাদের মাঠে উঠবে এবং তুমি শয়তানের অন্তর্ভুক্ত হয়ে যাবে তাহলে কাবিল কি শেষ এই দলে পড়ে নাই এই দলেই পড়েছে সবাইকে হাবিল হওয়ার তৌফিক দান করুন আর দৃশ্য অদৃশ্যের কাবিলদের থেকে আল্লাপাকে হেফাজত করুন বলে আমি এখানেও একটা শূন্য আল্লাপাকে দেখেন সময়ের কসম খেয়াল করেন যে ওই সময়েও আল্লাপাক হাবিলকে রক্ষা করেছেন পরকালে জান্নাত দিয়েছেন কাবিল কিন্তু জান্নাতে যাচ্ছে না তার ঘরের মধ্যে নিজের ভাইয়ের হত্যার অপরাধ আছে নবী পরিবারের সন্তান হওয়া সত্ত্বেও তার পরিণতি কিন্তু ভালো হলো না খেয়াল করেছেন কি আচ্ছা এবার সামনে যান নু আলিয়া সাল্লামের জীবন্ত দেখলেন এই আশি জন আশিটা পরিবারকে আল্লাহ পাকে হেফাজত করলেন বাকি সবাইকে ডুবিয়ে মারলেন আমরা যারা এখন পৃথিবীতে বেঁচে আছি এই আটশো কোটি বা হাজার কোটি মানুষ কোনো না কোনোভাবে কিন্তু আমরা সবাই এই আশিটা পরিবারেরই সন্তান কথা বুঝতে পারছেন না মনে হয় এই যে বিশ্ব ভাতৃত্বের কথা বলি না আমরা এই বিশ্ব ভ্রাতৃত্বের কথা তো পশ্চিমারা বলে মানুষকে দেখানোর জন্য কথার কথা বলে সত্যিকারের বিশ্ব ভাতৃত্ব হলে কোরআন পড়তে হবে সত্যিকারের বিশ্ব শিখতে হলে কোরআন পড়তে হবে কোরআন বলছে এই যে এই যে পরিবারগুলোকে আল্লাহ বাঁচিয়েছেন যুদি উপত্যকায় এই নৌকা গিয়ে ঠেকেছে ওই নৌকায় যারা ছিলেন তাদেরকে দিয়ে পরবর্তীতে পৃথিবী আবাদ করা হয়েছে নুহারুল ইসলামের চার সন্তান ছিলেন কয় সন্তান একজন হচ্ছে শাম কি নাম শাম এই শাম এর বংশধর হচ্ছে এই যে মিডল ইস্টের মানুষরা মধ্যপ্রাচ্যের যে মানুষরা আছে এরা শামের বংশধর এক ছেলের নাম হাম হাম ছিল কালো বর্ণের মানে ব্ল্যাক স্কিন এই হামের বংশধর হচ্ছে আফ্রিকান কন্টিনেন্টের যে মানুষগুলো আছে আফ্রিকান কন্টিনেন্ট এই যে কালো কালো মানুষগুলো তারা কিন্তু হামের বংশধর একজন হচ্ছে ইয়াফাস ইয়াফাস হচ্ছে ও ইউরোপিয়ান যারা এরা হচ্ছে ইয়াফাসের বংশধর সাদা চামড়া আর একজন সন্তান ছিল তার নাম সম্মত কেনা আন এই সন্তান নৌকায় ওঠে নেয় সে বলেছিল তার বাবা তাকে ডাকছিল নৌকায় আসো আল্লাহর আজাদ থেকে আজকে কেউ বাঁচাতে পারবে না সে বলছে যে আমি পাহাড়ে উঠে যাব পাহাড় আমাকে সেভ করবে নবী পরিবারের সন্তান হওয়ার পরেও এই কেনা আন পানিতে ডুবে মারা গেল আল্লাপাক তাকে বললেন আল্লাপাক তাকে বললেন হে নো ঈসিপ সে তোমার পরিবারের কেউ না নুয়ালু ইসলাম বলছেন আল্লাহ সে আমার সন্তান তাকে মাফ করে দাও আর আল্লাহ বলছেন আহলিক সে তোমার পরিবারের কেউ না মানে আল্লাহর হুকুম আহকার না মেনে চললে নবী পরিবারের সন্তান হয়েও কেউ আল্লাহর গজব থেকে বাঁচতে পারবে আর আমরা তো কিছুই না আমরা কিছু তা আমাদের অহংকার শোভা পায় আমি অমুক আলেমের সন্তান অমুক মুহাদ্দিসের সন্তান অমুক বক্তার সন্তান হ্যাঁ অমুক পলিটিশিয়ানের সন্তান অমুক রাষ্ট্রনেতার সন্তান এইসব জাতি বর্ণ গোত্র এগুলো আল্লাহর আজাম থেকে বাঁচাতে পারবে না যদি কুরআন সন্না ফলো না করে চলে এটা মূল কথা আরও সামনে যান এবার ইব্রাহিম আলী ইসলামের যুগটা দেখায় ওই যুগের সময়টা দেখেন আসনি ওইখানে আল্লাহ নব্ব আলমিন ইব্রাহিম আলী ইসলাম এবং তার অল্প সংখ্যক অনুসারীকে উদ্ধার করেছেন বাঁচিয়েছেন নমরুদের এই বিশাল রাজত্ব আল্লাপের ফসিয়ে দিয়েছেন দেন নাই আল্লাহ সুন্নত পরিবর্তন হয়েছে হয় আল্লাপাক ইব্রাহিম আলী ইসলামকে আগুনের পরীক্ষা থেকেও বাঁচিয়েছেন আর নমরুদকে সামান্য মশা দিয়ে মেরে ফেলেছে আল্লাহ সুন্নত কোনো পরিবর্তন হয়নি নবী মূস আলী ইসলামের যুগে যান ফেরাউনের বিশাল বাহিনী এখনকার রাশিয়ান বা ন্যাটো বা ইউরোপিয়ান কন্টিনেন্টে যত আছে এই সবগুলোকে একত্রিত করলেও মনে হয় ফেরাউনের বাহিনীর মতো হবে না এই পুরো বাহিনীটাকে এক মনে হয় এক ঘন্টার মধ্যেই আল্লাপাক লোহিত সাগরে ডুবিয়ে মেরে দিলেন একদিনের মধ্যেই পাকের কোনো পর্ব নাই আর বানু ইস মুসা আলী ইসলামকে পাক উদ্ধার করলেন আল্লাহ পাকের সুন্নত এটাই যুগে যুগে একই সুন্নত আজ জাতির কথা দেখেন বিশাল আকার দেহের মানুষ ছিল একদম তালগাছের সমান সমান লম্বা তার একটা কথা বলতো মান আসাদ আমাদের যে শক্তিশালী কে আছে তারা বলতো এই কথা পাক ওদেরকে ছয় দিন সাত রাতের মধ্যেই এই বাতাসের তীব্র বেগে উপড়িয়ে দিলেন খেজুর গাছের কাণ্ডের মতো ঘরের সামনে পরে থাকলো

যান চলে গেছে যান কবজ হয়ে গেছে এক শব্দের মতো জাতি শেষ